একদিন রুদ্রা একটি ঘরে আটকা পড়ে যায়, আর সেই ঘর থেকে বার হওয়ার জন্য সে তিনটি দরজা খুঁজে পায়। প্রথম দরজায় রয়েছে একটি সিংহ, আর দ্বিতীয় দরজায় রয়েছে একটি ক্ষুধার্ত শিয়াল, আর তৃতীয় দরজায় রয়েছে একটি বরফ। তো বন্ধুরা, এই ছবিটি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো রুদ্রা এখানে কোন দরজা দিয়ে গেলে সে সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে? তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। রুদ্রা এই 3 নম্বর রাস্তা দিয়ে যাবে, কারণ হচ্ছে সে কিছুক্ষণ অপেক্ষা করলে এই বরফটি গলে যাবে আর সে অনায়াসে সেই বাড়ি থেকে চলে যেতে পারবে। কি এমন কাজ যেটা অবিবাহিত মেয়েরা করতে পারে না? বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। এখানে উত্তরটি হবে সিঁদুর দেওয়া। আর বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি দেখে তোমাদেরকে একটি পার্থক্য খুঁজে বের করতে হবে। যদি তুমি পার্থক্যটি খুঁজে পাও তাহলে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি পার্থক্যটি খুঁজে পেলে? যারা খুঁজে পেয়েছো তারা কমেন্টে ইয়েস লিখে জানিয়ে দাও, আর যারা খুঁজে পাওনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে পার্থক্য হলো এই যে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা রুদ্রা ও রুদ্রার বন্ধুকে দেখতে পাচ্ছ, যারা খুবই বিপদে রয়েছে, কিন্তু এদের মধ্যে একজনই শুধুমাত্র বাঁচবে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এদের মধ্যে কে বাঁচবে? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কে বাঁচবে? যারা বুঝতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এই বরুণ নামক ছেলেটি বাঁচবে, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে রুদ্রা রয়েছে একটি আগুনের উপর, সে যদি এখানে বেশিক্ষণ থাকে সে পুড়ে মারা যেতে পারে, কিন্তু বরুণ রয়েছে একটি বরফের ওপর, আর বরফটি বেশিক্ষণ থাকলে গলে যাবে আর তার কিছুই হবে না। আর এর থেকে বোঝা যায় যে এই বরুণ নামক ছেলেটি বেঁচে যাবে। বন্ধুরা, তোমরা কি আওয়াজ শুনে বলতে পারবে এটা কোন প্রাণীর আওয়াজ? তাহলে প্রথমে এই প্রাণীর আওয়াজটি শোনো। এখন বলো এটা কোন প্রাণীর আওয়াজ ছিল?
এখানে সঠিক উত্তরটি হবে ঘোড়া। এবারে এই আওয়াজটিকে শোনো। আওয়াজটা কিন্তু খুব ভয়ঙ্কর ছিল। তো বলো, এখানে এই আওয়াজটি কোন প্রাণীর? এই আওয়াজটি নেকড়ের ছিল। এবারে এই প্রশ্নটাকে দেখো, তোমাদের স্ক্রিনে তিনটে ছবি দেখানো হয়েছে। এবার এই তিনটে ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি ফলের নাম গেস করতে হবে। যদি তুমি ফলের নাম গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি ফলের নামটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি কী হবে ফলটির নাম তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে ফলটির নাম হবে আমলকি। এবারে এই প্রশ্নটাকে দেখো, তোমাদের স্ক্রিনে দুটো ছবি দেখানো হয়েছে। এবার এই দুটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে আরও একটি খাবারের নাম গেস করতে হবে। যদি তুমি খাবারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে খাবারটির নাম কী হবে? যারা গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা গেস করতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। এখানে প্রথমে রয়েছে হাঁস আর শেষে রয়েছে মোলা, তাহলে খাবারটির নাম হয়ে যাবে হাজমোলা। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।